আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা সেখানে।
আচ্ছা, এর মায়ের এখানে রেশন কার্ড আছে।
আপনার ওয়ার্ডে আজকে দুয়ারে দুয়ারে মানুষ কতটা উপকৃত হবে?
ভীষণভাবে উপকৃত হবে। উৎসাহ উদ্দীপনা নিয়ে এত কুয়াশা ছিল আজকে, ভোর 3টে থেকে লাইন পড়েছে, মানে অভাবনীয়, ভাবা যায় না। সেই অবস্থায় মানুষ উৎসাহ উদ্দীপনার সঙ্গে সামিল হয়েছে এখানে এবং তাদের এই মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ। আজকে বাংলার মানুষকে তিনি এই যে সুযোগটা দিলেন, আজকে স্বাস্থ্যসাথী কার্ডের মধ্য দিয়ে এই যে চিকিৎসা ক্ষেত্রে মানুষ যে সহযোগিতা পাবে, এটা একটা অভাবনীয় এবং একটা খুব বড় আশীর্বাদ। এবং সেই আশীর্বাদকে কেন্দ্র করে মানুষ আজকে আনন্দিত, উৎসাহিত। আমরাও আমাদের সাধ্যমতো অ্যারেঞ্জমেন্ট করেছি মানুষকে সাহায্য করার জন্য। এখানে অনেকগুলো আমরা টেবিল করেছি, হেল্প ডেস্ক, এবং সেখানে চারজন করে বসেছে। তারা মানুষকে সেই সকাল থেকে এক টানা সার্ভিস দিয়ে যাচ্ছে, ফর্ম ফিল আপ করে দিয়ে যাচ্ছে এবং আমরা নিজেরা পার্সোনালি হাজির হয়ে মানুষের অভাব অভিযোগ শুনছি, তাদেরকে সুপরামর্শ দিচ্ছি। আর দপ্তর থেকে যারা এসছেন তারা তো তাদের মতো চেষ্টা করছেন। সবটা নিয়ে মানুষ খুব উৎসাহিত এবং আমরা সবাই আজকে এই এলাকার সমস্ত নাগরিকদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আরও সুস্থ জীবন এবং তিনি যেন বাংলার মানুষের জন্য এইভাবেই জনকল্যাণমূলক কর্মসূচি উপকার করে যান এবং ভগবান তাকে যেন সেই ক্ষমতা দেন, সেই আশীর্বাদ যেন করেন, এটাই আমাদের কামনা।
আজকে দিলীপ ঘোষ মন্তব্য করেছেন যে দুয়ারে দুয়ারে তারা তো 15 লক্ষ টাকার প্রতিশ্রুতি দিয়েও সেরা কিছু করতে পারেনি, মানুষ সাধারণ বলছে, কিন্তু তারা বলছে যে এটা আরোগ্যিত ফলপ্রদ হবে কিনা সন্দেহ আছে।
ওদের ওইসব লোকেদের কথার কোনো জবাব আমরা দিই না, ওসব লোকের কথার কোনো মূল্যও নেই। সার্কাসের জোকার আর যার নাম করলে নামটাও আমি করছি না, তিনি একই।
ধন্যবাদ। আপনি কি আজকে কার্ড জমা দিলেন, ফর্ম, কেমন লাগছে? আর যদি এটা যদি হয়ে যায়, আপনার কার্ড পেলে আপনি যদি কোনো মেডিকেল ইন্স্যুরেন্স পান তাহলে উপকৃত, কতটা হ্যাপি?
আপনার কেমন লাগলো?
ওই একই কথা, ভালো।
ভালো লাগলো, ধন্যবাদ।
অন করছি।
হুগলি চুঁচুড়া পৌরসভার 29, 30 নম্বর ওয়ার্ডে আমরা দুয়ারে দুয়ারে সরকার ক্যাম্প চলছে। আমাদের সঙ্গে পৌর প্রশাসক গৌরীকান্ত মুখার্জি আমাদেরকে জানালেন যে 3টে থেকে লাইন পড়েছে, বিরোধীরা যে অপপ্রচার করছে তার তিনি জবাব দিলেন। এবং শুধু তাই নয়, আজকে আমরা দেখলাম মানুষ অধীর অপেক্ষা ধরে এই ক্যাম্পে সামিল হয়েছেন। তাদের নাম ও তাদের কার্ডের জন্য দীর্ঘ অপেক্ষা করে তারা ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন। আজকে অধীর আগ্রহে এরা করছেন। এক ব্যক্তির সঙ্গে কথা বললাম, তারা প্রচণ্ড পরিমাণে উপকৃত। চুঁচুড়া থেকে শিবাশিস, News Hooghly.